Sadece enkazın altında kaldığımı çok karanlık.
তুরস্কের বন্দরনগরী আন্তাকিয়া শহরের পনেরো তলার একটি ভবনের নিচতলার ফ্ল্যাটে থাকতেন হুসেইন বারবারি। গত ছয় ফেব্রুয়ারি শক্তিশালী ভূমিকম্পে ধসে পড়ে তার বাসাটিও। এ সময় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েন তিনি। তিনি জানান, একটি ক্যাবিনেট ও ফ্রিজের উপরে আটকে যায় তার দেয়াল। ফলে সেখানে একটি চেয়ারের উপর বসে এক সপ্তাহের বেশি সময় ছিলেন তিনি। এ সময় হোসেনের কাছে ছিল একটি পানির বোতল। একসময় সেটি শেষ হয়ে যাওয়ায় শেষ পর্যন্ত নিজের প্রস্রাব খেয়ে বাঁচতে হয় তার।
Sadece enkazın altında kaldığımı çok karanlık.
শুধু মনে আছে, আমি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিলাম। সেখানে এতটাই অন্ধকার ছিল, আমি নিজের শরীরটাকেও দেখতে পাচ্ছিলাম না। বারবার চিৎকার করছিলাম, কিন্তু কেউ সাড়া দিচ্ছিল না। এতে আমার গলা ভেঙে যায়।
Bağırıyorum, çağırıyorum. Bina on beş katlı.
ডাকার মতো আর অবশিষ্ট শক্তি ছিল না। এমন পরিস্থিতিতে সেখানে এক সপ্তাহ আটকে থাকেন তিনি। এ সময় বাঁচার জন্য নিজের প্রস্রাবও পান করেন এই তুর্কি। তিনি আরও বলেন, যেখানে আটকে ছিলাম তার পাশেই একটা বোতল খুঁজে পাই, সেটিতে প্রস্রাব করে জমা করে রাখতাম। যখন তৃষ্ণায় গলা শুকিয়ে আসত তখন নাক বন্ধ করে সেটি খেতাম।
Enkazın sesini duyduğum zaman ama bağıra bağıra.
এটি করার জন্য আমি অনুতপ্ত, কিন্তু আমার কাছে বিকল্প আর কোনো উপায় ছিল না। ধ্বংসস্তূপে অসহনীয় সাত দিন পার করার পর উদ্ধারকারীরা সেখান থেকে বের করে আনেন বাষট্টি বছর বয়স্ক হুসেইন বারবারকে। বর্তমানে স্থানীয় মেডিসিন সিটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তিনি। হাসপাতালটির অভ্যন্তরীণ মেডিসিন স্পেশালিস্ট ডেনিস গেজার জানান, প্রস্রাব বিষাক্ত পদার্থ। প্রস্রাব কখনোই পানির বিকল্প হতে পারে না, কারণ এতে মানবদেহের বর্জ্য থাকে। এটি মানুষের পানির চাহিদা পূরণ করতে পারে না এবং বিপদেও এটি পান না করার সুপারিশ করা হয়ে থাকে বলেও জানান এই চিকিৎসক। তুরস্ক ও সিরিয়ায় ছয় ফেব্রুয়ারি শতাব্দীর অন্যতম ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে বিয়াল্লিশ হাজারে দাঁড়িয়েছে। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদোলুর প্রতিবেদনে জানানো হয়, দক্ষিণ ও মধ্যাঞ্চলের ভূমিকম্পে দেশটিতে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে কমপক্ষে ছত্রিশ হাজার একশো সাতাশি। অন্যদিকে পার্শ্ববর্তী দেশ সিরিয়ায় ভূমিকম্পে প্রাণ হারায় কমপক্ষে পাঁচ হাজার আটশো চোদ্দ জন। ভূমিকম্পে বিধ্বস্ত দুই দেশে এগারোতম দিনেও চলছে উদ্ধার তৎপরতা।